নেব। নিচে সাতটি কার্ড আছে, কার্ডগুলো দিয়ে সাত অঙ্কের সংখ্যা তৈরি করি। কার্ডগুলো হচ্ছে পাঁচ, আট, দুই, নয়, শূন্য, ছয়, তিন। এখন এক নম্বরে বলেছে বৃহত্তম সংখ্যা তৈরি করি, দুই নম্বরে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। এই কার্ডগুলো সাতটি কার্ড ব্যবহার করে। তিন নম্বরে বলেছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি, চার নম্বরে বলেছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করি। তাহলে সংখ্যা তৈরি করি, তাহলে আমি বৃহত্তম সংখ্যাটা এখন এই কার্ডগুলো ব্যবহার করে তৈরি করব। বৃহত্তম সংখ্যা তৈরি করতে গেলে আমাদের সব থেকে বড় যে অঙ্কটি আছে প্রথমে এখানে আছে নয়, তাহলে এই নয় আগে লিখব। তারপর আমরা দেখব যে কোনটা নয়ের থেকে একটু ছোট, এ আট, তাহলে আট লিখব। তারপরে এখানে আছে ছয়, ছয় লিখব। তারপরে এখানে আছে পাঁচ, তাহলে পাঁচ লিখব। তারপরে আছে তিন, তিন লিখব। তারপরে আছে দুই, দুই লিখব। তারপরে আছে হচ্ছে শূন্য, শূন্য লিখব। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটি কিন্তু হয়ে গেছে। আমরা সাতটি কার্ড এখানে ব্যবহার করে ফেলেছি। এবার ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদেরকে সব থেকে ছোট যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আগে লিখতে হবে। এখানে আছে সবচেয়ে ছোট হচ্ছে দুই। শূন্য দিয়ে আমরা কোনো সংখ্যা নির্ণয় করতে পারবো না, যে কারণে আমাদের প্রথমে সবচেয়ে ছোট যে অঙ্ক আছে এখানে দুই, এই দুই দিয়ে শুরু করতে হবে। প্রথমে হচ্ছে দুই লিখব, এরপরে দিব আমি শূন্য, তারপরে দিব হচ্ছে তিন, এই যে তিন, তারপরে হচ্ছে পাঁচ, এই যে পাঁচ দিব, তারপরে আছে হচ্ছে ছয়, ছয় লিখব, তারপরে আছে হচ্ছে আট, আট লিখব, অর্থাৎ ছোট থেকে বড়োর দিকে যেতে হবে। তারপরে আছে নয়, নয় লিখব। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি কিন্তু নির্ণয় হয়ে গেছে। আমরা সাতটি কার্ড এখানে ব্যবহার করে ফেলেছি। এবারে বলেছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি, বিজোড় সংখ্যা। তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের বৃহত্তম সংখ্যা ছিল কোনটি? এই যে এটি আমরা পেয়েছি বৃহত্তম সংখ্যা। এই কার্ডগুলো দিয়ে আমরা বৃহত্তম সংখ্যাটি আগে যেহেতু বের করেছি, তাহলে আমাদের বৃহত্তম বিজোড় সংখ্যাটাও কিন্তু নির্ণয় করা সহজ হবে। তা আমরা দেখব যে বিজোড় হতে গেলে আমাদের কিন্তু সবচেয়ে শেষে যে অঙ্কটি থাকবে সেটি কিন্তু বিজোড়, বিজোড় থাকতে হবে। তাহলে এখানে আমরা দেখব যে সবচেয়ে শেষের দিকে আছে হলো তিন শূন্য দুই, তাহলে তিনকে আমি এখানে শেষে নিয়ে যাব, তাহলে কিন্তু আমাদের বৃহত্তম সংখ্যা বিজোড় সংখ্যা হয়ে যাবে। তিন যেহেতু বিজোড়, তাহলে আমি এইগুলো আগে তিনের আগে যে কয়টি অঙ্ক আছে এগুলো আগে লিখে নিব। নয়, তারপরে আছে আট, তারপরে ছয়, তারপরে পাঁচ। এবারে তিন দিব আমি সবার শেষে, তাহলে দুই লিখবো আগে, তারপরে শূন্য, তারপরে হচ্ছে তিন। এখানে এটা কিন্তু জোড় সংখ্যা, কিন্তু বিজোড় হতে গেলে আমাদের শেষে যে তিন, আমরা জানি বিজোড় সংখ্যার সব থেকে শেষে শেষে যে অঙ্কটি থাকবে সেটি থাকবে বিজোড়। আমরা জানি বিজোড় হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, এইগুলো যে কোনো এক, নয়, এগুলো হচ্ছে তিন, তাহলে তিন আমরা এখানে শেষে এনেছি। এবারে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করি। ক্ষুদ্রতম জোড় সংখ্যা হচ্ছে এখানে ক্ষুদ্রতম সংখ্যা যেহেতু আমরা পেয়েছি, এখান থেকে ক্ষুদ্রতম তম জোড় সংখ্যা কিন্তু আমরা পাবো। এখানে আমরা শেষের দিকে লক্ষ্য করি, এই যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছি, এখানে আমি যদি ক্ষুদ্রতম জোড় সংখ্যা, জোড় হতে গেলে শেষের যে অঙ্কটি থাকবে সেটি কিন্তু জোড় হতে হবে। তাহলে শেষের দুইটি অঙ্কের মধ্যে কিন্তু জোড় আছে, এই যে আট আছে জোড়, তাহলে এই আট যদি আমি শেষে নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের ক্ষুদ্রতম জোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে এখানে যে নয় আছে, নয় কিন্তু এই এই সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা হয়েছে, কিন্তু এটি কিন্তু বিজোড় সংখ্যা হয়েছে। কিন্তু এই আট যেখানে যখন আমি এখানে শেষে নিয়ে যাব তখনই কিন্তু আমাদের ক্ষুদ্রতম জোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে আমি এ আগের যে অঙ্কগুলো আছে সেগুলো আগে লিখব, দুই, শূন্য, তারপরে আছে তিন, তারপরে আছে পাঁচ, তারপরে আছে ছয়। এবারে ক্ষুদ্রতম জোড় সংখ্যা হতে গেলে আট আমি সবার শেষে নেব, তাহলে নয় আনবো আগে, এরপরে আমি আট নিয়ে যাব। আশা করি তোমরা এই আমি কিভাবে ক্ষুদ্রতম জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নির্ণয় করেছি সেটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।